এবার ভুট্টা দিব আমরা দাড়ি ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি আমার কাই হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা হোক দাড়ি পাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে নাই শান্তি পেতে চাইলেও ভাই দাড়ি পাল্লাই চাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে নাই শান্তি পেতে চাইলে

সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই নাই চন্দাবাজকে করতে বিদায় দারিপল্লয় ভোট চাই এবার ভোটটা দিব দারিপল্লয় এবার ভোটটা দিব দারিপল্লয় সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দারিপল্লয়তে ভাই এবার ভোটটা দিব আমরা দারিপল্লয়তে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কাই হক পাল্লা আমার কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই